আমি যেসব মানুষের মানে সব মানুষ মানে আমার যতটা ফ্যান ফলোয়ার আছে সবাইকে আমি খুব ভালোবাসি, তুমি জানো।
হ্যাঁ
বা এমনি আমি দোকান চালু করেছিলাম, তুমি গেছিলে তো দোকানে আমি কিরম ভালোবাসতাম তুমি জানো।
হ্যাঁ হ্যাঁ সে অবশ্যই।
তো কিছু মানুষ আছে বাট এমন ভাবে মানে আমাকে এত ভালোবাসা দিয়েছে তবে আমি উঠেছি।
হুম,
তো তুমি তাদের জন্য কি বলবে?
তাদের জন্য একটা কথা বলতে চাই। তো দাদার দোকানটা এখন একটু সমস্যার কারণে বন্ধ হয়ে আছে। দাদা তো আবার দোকান চালু করবে, জায়গাটা এখন নির্ধারিত করেনি, জায়গাটা নির্ধারিত করবে।
হুম, হ্যাঁ
আপনারা আবার দাদার দোকানে আসবেন, দাদাকে যেরকম ভালোবাসা দিয়েছিলেন আবার অবশ্যই সেরকম ভালোবাসা দেবেন। তো দাদা পরোটা, পকেট পরোটা, দাদার ভাইরাল পরোটা, ভাইরাল পরোটা আপনারা জানেন।
একদম। তো একটা কি জানো, অনেক মানুষ আছে যে আনলিমিটেড বলে আনলিমিটেড দেয় না, তাদের জন্য বলছি যে আমি আনলিমিটেড ভাষাটা ইউজ করেছি কারণ যত খুশি তত পরোটার সাথে খেতে পারে, এই জন্য তুমি দেখে যাও দাঁড়িয়ে ছিলে তো আনলিমিটেড দিয়েছি কি না বলো, এটা আমার অডিয়েন্সদের বলে দাও যে আনলিমিটেড দেওয়ার আমার নিয়ম, আমার মন থেকে আমি করেছি, আনলিমিটেড দিয়েছি।
হুম, হ্যাঁ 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 অবশ্যই দাদা দিয়েছে। হুম
আর এবার আনলিমিটেড কি হবে জানো, আনলিমিটেড এবার পরোটা লঞ্চ করবো, আনলিমিটেড পরোটা লঞ্চ হবে।
হুম বলুন।
এতক্ষণ এতদিন ছিল আনলিমিটেড তরকারি, এবার আনলিমিটেড পরোটা ও ফির এই কিছুদিনের মধ্যে লঞ্চ হবে।
হ্যাঁ
তো লোকেশন আমি বলে দেবো।
সঙ্গে আপেল পেঁয়াজ থাকবে তো?
হ্যাঁ একদম,
হ্যাঁ সে অবশ্যই থাকবে। ডিম, আপেল, পেঁয়াজ, লঙ্কা সব থাকবে।
ও সব কিছু সেটিং থাকবে, ওটা স্পেশাল ধামাকা অফার।
হুম
আর ওর মধ্যে একটা থাকবে পঞ্চাশের যেটা কম্বো থাকবে, সেটাইতে থাকছে একটা ক্যাম্পা, আর যেটা একশোর যেটা আছে ওটা হবে দুটো ক্যাম্পা, আর যেটা হবে তিরিশের কম্বো সেটাতে হবে একটা জলের বোতল।
হুম
এইসব অফার মানে আছে নেক্সট টাইমের জন্য। এসব অফার এই যেটি তোমরা খেতে চাও বা নিতে চাও সব কিছু অ্যাভেলেবেল আমি দিয়ে দেবো, গুছিয়ে দেবো, তোমাদের বুঝিয়েও দেবো। দোকানের লোকেশন আমি শেয়ার করব পরে, এখন গোপন ভাবে রাখলাম, কারণ আমি খুব সত্তর তোমাদের মধ্যে আসছি। এখন যত যে যার তো উঠছে উড়ুক, বীজখান থেকে আমি আছি যেরকম সবার গুরু, সবার গুরু হয়ে থাকবো
হুম
আপনি দোকানটা কতদিনের মধ্যে খুলছেন?
আমি কখনো। সেটা আমি লোকেশন এখন বলা যাবে না, বাট আমি ওটাই এখন বলা যাবে না, ওটা গোপনে আছে তথ্য, আমি ওটা পরে আমি শেয়ার করে দেবো।
এরিয়ার জায়গার নামটা বলে দেন।
হ্যাঁ,
এরিয়ার জায়গার নামটা বলে দেন।
হুম।
এরি এরিয়ার জায়গার নাম এখন কিছু বলা যাবে না আমি, বাট এটাই বলছি তোমাদের মধ্যে যে আমি খুব তাড়াতাড়ি লঞ্চ হবে। আর Kd india আমার প্রোফাইলটা একটু তোমরা দেখবে, এই জন্য আমি বললাম। তোমরা চাইলে ফলো করতে পারো, না চাইলে না করতে পারো। তোমাদের আশায়, তোমাদের ভালোবাসায় আমি।